চ্যাম্পিয়ন্স ট্রফির টানা দ্বিতীয় ম্যাচেও বাংলাদেশ সাদা মাটা, নিউজিল্যান্ডের কাছে হোঁচট খেলো টাইগাররা। কাপ্তান নাজমুল শান্তর ফিফটি কোনো কাজেই এলো না, দায়িত্ব জ্ঞানহীন শটে আউট হয়েছেন সিনিয়ররা। জনপ্রিয়তায় ছাপিয়ে গেছেন দেশ কাল সীমানার গণ্ডি, পাকিস্তানি ফ্যানদের প্রশংসায় ভাসছেন বিরাট কোহলি। অধিনায়ক শান্তর ব্যাটিংয়ে প্রাথমিক বিপর্যয় সামাল দেয়া গেছে, তবে প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে? অফ ফর্মে থাকা এই শান্তই দুই হাজার বাইশ সাল থেকে জাতীয় ক্রিকেট দলের হয়ে এখন পর্যন্ত সব থেকে বেশি রান তোলা ব্যাটার। নিউজিল্যান্ডের সাথে খেলেন একশো দশ বলে সাতাত্তর রানের ইনিংস।
একটা দেশ একটা পতাকা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিনিধিত্ব করা গোটা দলের দায়িত্বটা অধিনায়ক শান্তর কাঁধে। হৃদয়ে দেশপ্রেম আছে বলেই তো বাইশ গজে সে লড়ে, কখনো সফল কখনো বা ব্যর্থ হন। এগিয়ে চলার পথে বাংলার ক্রিকেটের লড়াকু সৈনিক। নিউজিল্যান্ডের বিপক্ষে do or die match, কিছু করতে হবে নইলে নিভে যাবে প্রত্যাশার প্রদীপ। দলনেতা এবার দলের প্রয়োজনে নামলেন ওপেনিংয়ে। লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে আটচল্লিশটা ম্যাচে শান্তর নয়টা ফিফটি, তিনটা সেঞ্চুরি। এই ম্যাচটায় আরেকটা বড় স্কোর গড়ার চেষ্টা শুরু থেকেই ছিল তার। প্রথম বারো বলে কেবল সাত রান করা শান্ত দিনের প্রথম বাউন্ডারি হাঁকান হ্যান্ডির ওভারে। সেই শট খেলেই পান কনফিডেন্স। শুধু হ্যান্ডি নয়, অশান্ত হয়ে ওঠা শান্ত কিউই বলার জেমিসনের এক ওভারেই মারেন তিনটা চার। এই শান্তকেই তো সবাই দেখতে চায়। ওর ব্যাটিংয়ে ছড়ায় মুগ্ধতা। বিগ শটের পাশাপাশি স্ট্রাইক রোটেট করে সিঙ্গেল ডাবল নিয়ে সচল রাখেন রানের চাকা। অপর প্রান্তে যখন সতীর্থদের আসা যাওয়া, তখন একটা পাশ আগলে রাখেন শান্ত। একাত্তর বলে ফিফটির পর ছিল না কোনো উল্লাস। অপর প্রান্ত থেকে রিয়াদ ছুটে এসে জানান অভিনন্দন। শান্তর মনে চলে গোপন কষ্ট, কেন তাকে নিয়ে সমর্থকরা এত বিরক্ত? চলে কটু কথা, তবে বাংলার কাপ্তানের ভালোই জানা। সবার মুখ বন্ধ হবে যদি দলের জন্য কন্ট্রিবিউশনটা হয় বড়। দুই হাজার বাইশ সালের প্রথম দিন থেকে এই ম্যাচ চলা পর্যন্ত বাংলাদেশের হয়ে সবার থেকে বেশি রান করা ব্যাটার শান্ত। রান খরায় থাকা শান্ত রুইলোতে রানের দেখা মিলেছে, তবে প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে? দলের বিপর্যয় সামাল দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছেন তিনি। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে একটা ফাইটিং স্কোরের জন্য শান্তর ক্রিজে টিকে থাকার দরকার ছিল আরও কিছুটা সময়। তিনি থামেন একশো দশ বলে সাতাত্তর রান করে, নয়টা চারে সাজান তার ইনিংস।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ যায়, সমীকরণ পাল্টায়, সমর্থকদের প্রত্যাশা বাড়ে, কিন্তু বাংলাদেশের ব্যাটারদের উন্নতি আর হয় না। যাই ঘটুক, দায়িত্বজ্ঞানহীন শটে আউট হয়ে ফেরা যেন টাইগার ব্যাটারদের একমাত্র নিয়তি। নিউজিল্যান্ডের বিপক্ষে স্রোতের বিপরীতে ছিলেন কেবল জাকের আলী। সিনিয়রদের ব্যর্থতায় চেষ্টা করে দলকে দুশো পার করে দেখিয়ে গেছেন। গলতটা কোথায়, বিস্তারিত রিপোর্টে।
বড় ভাই ব্যর্থ, ভাইরা ভাই খুঁজে পাননি ছন্দ। ক্যাপ্টেনের ব্যাটে ভালোই রান, কিন্তু বল নষ্ট করে হয়েছেন হয়রান। তাই রাওয়ালপিন্ডিতে দায়িত্বটা নিতে হলো ছোটদের, যেখানে সিনিয়রদের ব্যর্থতায় আবারও হাল ধরলেন সেই জাকের আলী অনিক। ভারত ম্যাচের মতোই বাংলাদেশের টপ আর মিডল অর্ডার যখন ফ্লপ, তখন জাকের ব্যাটিংয়ে শুধু নান্দনিকতাই নয়, দেখিয়েছেন দায়িত্ববোধ। সুইপ করে স্যান্টনারকে যেমন বাউন্ডারি ছাড়া করেছেন, তেমন টানা নয় ওভার শুধু স্ট্রাইক রোটেট করে উইকেটও ধরে রেখেছেন। তাই দিন শেষে নিউজিল্যান্ডের বিপক্ষে যে দুশো পার করা গেছে, তার একমাত্র ক্রেডিট জাকের আলী অনিকের। গেল ম্যাচেই বড় মঞ্চে নিজের সামর্থ্য দেখিয়েছিলেন জাকের। ভারতের বিপক্ষে সাত নম্বর পজিশনে করেছিলেন দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ আটষট্টি। আর এবার নিউজিল্যান্ড ম্যাচেও তার ব্যাট থেকে এলো সেকেন্ড হাইয়েস্ট পঁয়তাল্লিশ রান। অবশ্য দুবারই হাত খুলে খেলতে পারেননি টপ আর মিডল অর্ডারের ব্যর্থতায়। পরিসংখ্যানই স্পষ্ট, পটেনশিয়ালিটি থাকার পরেও কিভাবে বাকিদের ব্যর্থতার চাপ বয়ে বেড়াচ্ছেন match by match. Score card বলছে ভারতের বিপক্ষে জাকের যখন ক্রিজে আসেন তখন দলের স্কোর পাঁচ উইকেটে পঁয়ত্রিশ রান। আর এবার কিউইদের বিপক্ষে যখন এলেন তখন স্কোর পাঁচ উইকেটে একশো আঠেরো। তাই সামর্থ্য থাকার পরেও প্রথম সারির ব্যাটারদের দ্রুত আউট হয়ে যাওয়ায় ফার্স্ট ম্যাচে উনষাট আর এই ম্যাচে একাশি স্ট্রাইক রেটে ব্যাট করতে হয়েছে জাকেরকে। অথচ ওয়ানডেতে জাকেরের স্ট্রাইক রেট সাতাশির ওপর। এই স্ট্যাট বলছে ওপরের সারি ব্যাটাররা দায়িত্ব নিয়ে খেললে জাকেরের স্ট্রাইক রেটেও উন্নতি হয়। শুধু জাকের নয়, বাংলাদেশের অতি আত্মবিশ্বাসে ভরপুর টপ অর্ডার আর সিনিয়র ক্রিকেটারদের কিভাবে ব্যাট করতে হয় তা দেখিয়ে দিয়েছেন রিশাদ হোসেন। টাইগার এই লেগ স্পিনার পঁচিশ বলে করেছেন ছাব্বিশ রান, দুই বাউন্ডারির সাথে বিশাল ছক্কাও হাঁকিয়েছেন এক খান। কিউইদের বিপক্ষে ম্যাচ যখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বাঁচা মরার, যে ম্যাচে সঠিক পরিকল্পনা নিয়ে মাঠে নামার কথা, সেখানে বাংলাদেশের ব্যাটারদের খেলা দেখে সেই পরিকল্পনার অভাব প্রকটভাবে ফুটে উঠেছে। এর থেকে বাঁচার আর দর্শকদের হতাশার শেষ কোথায়, তার উত্তর যেন কোথাও নেই। লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা, কিন্তু বাংলাদেশ প্রথম পর্বই পার করতে পারল না। রাওয়ালপিন্ডিতে do or die ম্যাচে নিউজিল্যান্ডের সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি টাইগাররা। প্রথমে ব্যাট করতে নেমে নয় উইকেটে দুশো ছত্রিশ রান করে বাংলাদেশ। জবাবে রাচিন রবীন্দ্রার সেঞ্চুরিতে সহজ জয় তুলে নেয় নিউজিল্যান্ড। টানা দুই হারে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল বাংলাদেশ।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বাঁচা মরার খেলা। নিউজিল্যান্ডকে হারিয়ে শেষ চারে খেলার সম্ভাবনা টিকিয়ে রাখতে চায় টাইগাররা। টস হেরে ব্যাটিংয়ে বাংলা, একাদশে পরিবর্তন দুইটা। সৌম্য সরকারের জায়গায় মাহমুদুল্লাহ আর তানজিম সাকিবের বদলে নাহিদ রানা। সাতাশ মাস পর ওডিআই ওপেনিংয়ে নাজমুল শান্ত।
তানজিদ তামিমের সাথে জুটি বাঁধল। সতর্ক শুরু করেন দুই ওপেনার। চমৎকার খেলছিলেন তামিম, তবে দিনটাকে করতে পারেননি রঙিন। ব্রেসওয়েলের বলে ক্যাচ দিয়ে ফিরলেন। চব্বিশ বলে চব্বিশ রান করলেন। তিনে নেমে টিকে থাকতে পারেননি মেহেদী হাসান। এক চার এক ছক্কায় মিরাজের তেরো রান। তাওহিদ হৃদয় ডটের পর ডট খেলে চাপে পড়ে যান। মাত্র সাত রানেই ফিরেছেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান। হৃদয়ের পর ব্রেসওয়েল তুলে নেন মুশফিকের উইকেট। কমতে থাকে বাংলাদেশের রান রেট। একাত্তর বলে নাজমুল শান্তর ফিফটি। চোট কাটিয়ে ফেরা রিয়াদ হতাশ করলেন ব্যাট হাতে। চোদ্দ বলে মাত্র চার রান করেছে। ব্রেসওয়েলের বলেই রিয়াদ আউট হয়েছে। ম্যাচে পঞ্চাশ রানের একটা জুটিও গড়তে পারেনি বাংলাদেশ। সাতাত্তর রানে ওপেনিংয়ে নেমে এক প্রান্ত আগলে রাখা শান্তর ইনিংস শেষ। ডটের মালা গাঁথে টাইগার ব্যাটাররা। প্রথম দশ ওভারে ডট দেয় চল্লিশটা, আর এগারো থেকে চল্লিশ ওভারে ডট আরও একশো দুইটা। অর্থাৎ প্রথম দুইশো চল্লিশ বলের একশো বিয়াল্লিশটাতেই কোনো রান নেয়নি বাংলাদেশের ব্যাটসম্যানরা। লেজের দিকের ব্যাটারদের নিয়ে লড়াই চালিয়ে যান জাকের আলী। পঞ্চান্ন বলে পঁয়তাল্লিশ রান করেন তিনি। ছাব্বিশ রান রিশাদ হোসেনের ব্যাটে। দুইশো ছত্রিশ বাংলাদেশের বোর্ডে। প্রথম ওভারেই তাসকিন দুরন্ত, টানা পাঁচটা ডট আদায় করে নিল। শেষ বলেই বাজিমাত। উইলিয়াংয়ের ব্যাট প্যাডের ফাঁক দিয়ে স্টাম্পে বল হানে আঘাত। প্রথম ওভারে তাসকিনের উইকেট মেডেন। নাহিদ রানা ও বাংলাদেশ দলকে উচ্ছ্বাসে ভাসালেন। সময়ের অন্যতম সেরা কেন উইলিয়ামসনকে ফেরালেন। পনেরো রানে দুই উইকেট হারিয়ে নিউজিল্যান্ড দারুণ চাপে। রাচিন রবীন্দ্রকে নিয়ে বিপর্যয় এড়ালেন ডেভন কনওয়ে। তানজিদ তামিম রান আউটের একটা সুযোগ নষ্ট করেছে। ষোলতম ওভারে বাংলাদেশ ম্যাচে ফেরে। মুস্তাফিজের বলে আউট হয়ে যান কনওয়ে। ত্রিশ রান ওর ব্যাটে। তবে ঠান্ডা মাথায় খেলতে থাকেন রাচিন রবীন্দ্র। পঞ্চাশ বলে ফিফটি পূরণ করল। মিরাজ রাচিনের ক্যাচ নিতে পারেননি। পঁচানব্বই বলে রাচিন পূরণ করেন সেঞ্চুরি।
নিউজিল্যান্ডের জয়ের পথ তৈরি করে দেয় ল্যাথামের সাথে তার জুটি। শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের সহজ জয়। টানা দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল টাইগাররা। নিজেদের শেষ ম্যাচে বৃহস্পতিবার স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে শান্ত, রিয়াদ, মুশফিকরা।
বৃহস্পতিবার বাংলাদেশ মুখোমুখি হবে পাকিস্তানের।